আল্লাহ যেন আমার এই চাকরিটা হয়ে যায়, অনেক অনেক টাকার চাকরি। আল্লাহ আল্লাহ এই চাকরিটা দিয়ে দাও। আরে টাকা কানা টাকা মেরেছি।
আল্লাহ এটার জন্য চাকরিটা হয়ে যায়। আল্লাহ আল্লাহ অনেক টাকা দিয়ে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে এই কানা মানুষের গায়ে এত টাকা, যা হবে তাই হবে, লিয়ে পালাই।
আল্লাহ এই চাকরিটা যেন আবার হয়ে যায়। আল্লাহ অনেক টাকা বেতন আছে আল্লাহ, খেপা বলে আমাকে কেউ চাকরিতে নিচ্ছে না। আরে এই লোকটার কাছে এত টাকা কেন? লোকটা তো কিছু দেখতেও পাচ্ছে না, কেউ নিয়ে না পারলে। আরে কেউ নেওয়ার আগে আমি টাকাটা ওর পকেটে ভরে দিই, সুরক্ষিত থাকবে।
আলামিন, রুবেল,
চলাই।
এমারত।
তো তোমরা ইন্টারভিউ দিতেছে দিতে এসেছো তাই তো?
হ্যাঁ।
তো তোমাদের ইন্টারভিউ হয়েছে কি?
না।
হয়নি। তোমাদের ইন্টারভিউ হয়ে গেছে। দেখো রাস্তায় আসার সময় ভেবে দেখো, তো ভাবা হয়ে গেল। তাহলে ইন্টারভিউতে পাস করেছে একমাত্র এ ভাই, ঠিক আছে? এই ভাইকে আমরা আমাদের অফিসে চাকরি দেবো, ঠিক আছে?
স্যার স্যার এটা চাকরি দিয়ে দেন স্যার, স্যার এটা চাকরি আমার অনেক মেহনত।
আরে চুপ বসো। এই যে রাস্তার সময় কি হয়েছিল রাস্তায় আসার সময়, এটা কি মনে নাই তোমাদের? এত কেন টাকার ওপর, এই থেকে বেঁচে থাকবে এবার থেকে, এই লোভ থেকে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
আর কাল থেকে তুমি আমাদের অফিসে জয়েন করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
চল বন্ধ কর।